আজকে শাবান মাসের কয় তারিখ জানেন? 10 তারিখ। কয় তারিখ? শাবান মাস চলতেছে। রজব শাবান দামি, রমজানের অপেক্ষমান মাস, যে মাসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ওয়া বাল্লিগনা। রজব শাবানে আমাকে বরকত দেন, আমার হায়াত রমজান পর্যন্ত পৌঁছায়া। তাহলে এই শাবান মাস, শাবান মাসে রসুল বেশি বেশি রোজা রাখতেন, নফল রোজা। কি? শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি কি রাখতেন? নফল রোজা রাখতেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার 1390 নম্বর হাদিস, যে শাবান মাসে এমন একটা রজনী আছে, নিসফে শাবান বলা হয় যাকে, এটা নবী বলে ওই রাত এমন একটা রাত, শাবান মাসের নিসফে শাবান, নিসফ মানে কি? মাসের অর্ধেক। নিসফে শাবান মানে শাবানের মাসের অর্ধেক যাওয়ার পরে 14 তারিখ দিবাগত রাত, এই রাতে আল্লাহ বনি আদমের এত পরিমাণ গুনাহ মাফ করে। বনু কালব, আরব দেশের গোত্র, তারা বকরি বেশি পালতো, তাদের মেরা ভেড়া বেশি ছিল। তাদের ভেড়া এত হাজার হাজার যত ভেড়া আছে বনু কালব, এই গোষ্ঠীর যত ভেড়া আছে, ভেড়ার গায়ে যত পশম আছে, ওই পশম পরিমাণ গুনাহ বনি আদমের ওই রাতে মাফ করে। তাহলে শাবান মাসে আমরা এমন একটা রাত পাইলাম, যেই রাতের ব্যাপারে স্বীকৃতি দিয়েছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ নবী বলে এই রাত কেমন রাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত বনি আদম যারা কালেমাওয়ালা মুসলমান, আল্লাহ সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন, দুই শ্রেণীর লোক বাদ দিয়া। হাদিস ইবনে মাজার 1390, বলেন ইবনে মাজার কত নম্বর হাদিস? এই হাদিসের সনদ হাসান। এই হাদিসের সনদ কি? হাসান, সহি হাসান একই পর্যায়ের হাদিস। কিছু ভাইরা তো শবে বরাত বলতে কিছু নাই বলে, তো তাদেরকে উল্লেখ করে বলি, স্পষ্ট হাসান হাদিসকে তারা অস্বীকার করে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন।
হ্যাঁ, وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال عن رسول الله صلى الله عليه وسلم قال إن الله ليطلع في ليلة من نصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن। ইবনে মাজার 1390 নম্বর হাদিস, নবী বলেন, ইবনে মাজার 1390 নম্বর হাদিস, আবু মুসা আশআরী বলেন, আমার নবী বলেছে, শাবান মাসের নিসফে শাবান মানে শাবানের 14 তারিখ দিবাগত রাতের রাত যেটা, এই রাতে আল্লাহ তাআলা বনি আদমের এমন পরিমাণ গুনাহ মাফ করে, বনি আদম যারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের সবাইকে আল্লাহ সাধারণ ক্ষমা করে দেয়, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিক আর হিংসুক ব্যতীত। যারা শিরিক করে তাদেরকে আল্লাহ কি করে না? মাফ করে না। মনে আছে নি, মেরাজের রাত্রে আল্লাহ ওয়াদা করছিলেন, আপনার সব উম্মতরে বিনা হিসাবে জান্নাত দেব। বলছেন, মনে আছে নি? শর্ত কি? মুশরিক, যারা শিরিক করবে তাদের। দেখেন, আল্লাহ ওইখানে ওয়াদা করছে আসমানে, ওইখানে আলোচনা বাকি রাখছি। এখন এটা আমি যেহেতু শাবান মাস, এই জন্য আমি পুরো আলোচনা করব না নিসফে শাবানের, শবে বরাতের আলোচনা পরে করব। মঙ্গলবার রাতে শুনেন, মঙ্গলবার রাতে কিছু বলে আমল করবেন তো। এই যে নিসফে শাবান, এবাদতের রাতে বিরিয়ানি টিরানি মিষ্টি এগুলো করা ঠিক না, এগুলোর দ্বারা এবাদতের ডিস্টার্ব হয়, ঠিক নেই? এবাদতের রাতে এগুলো দরকার থাকে, যার যার মতো করে এবাদত করবে। এটা উৎসব না, এবাদত উৎসব হতে পারে না। লৌকিকতা, উৎসব কোনো এবাদত হতে পারে না। শবে বরাতকে সীমানার ভিতরে রাইখা এবাদত করবে। লৌকিকতা, দলবদ্ধতা, এই করো, এই করো, না করে মিছিল করো, অনুষ্ঠান করো রে, সিন্নি দেও রে, বিরিয়ানি পাকাও রে, মিষ্টি জিলাপি করো রে, এগুলো অতিরিক্ত বাড়াবাড়ি। এগুলো কি বলেন? বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। অনেকে বাড়াবাড়ি করতে যেয়ে, ছাড়াছাড়ি করতে যেয়ে একটা ডাইরেক্ট অস্বীকার করে ফেলে, এটা আবার অতিরিক্ত করে। কথা বুঝেন না? হ্যাঁ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই রাত সবাইকে ক্ষমা করা হয়, ইল্লা লিমুশরিক, মুশরিকরে ক্ষমা করা হবে না। যারা শিরিক করে তাদেরকে আল্লাহ মাফ করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আযীম। আও মুশাহিন, হিংসুক, একজনের ভালো আরেকজনে দেখতে পারে না। এই ওই বেটার ব্যবসা ভালো, বেচা কিনা ভালো, ধুর, তে মইরা যাক, তার ধ্বংস হোক, কি করা যায়? কবিরাজের কাছে গেছে, তাবিজ টানা, তার দোকানের সামনে তাবিজ গাড়ায়। এইরকম না লোক আছে না নাই?
তারে ধ্বংস কর, বান মার, বান মার। পেতিয়ালের গোস্ত আনছে, সিলের গোস্ত আনছে, এটা আর ইয়ে করে বড় কবিরাজ আমি জানি তো। কবিরাজি যদি আমি করতাম কোটিপতি হয়ে যেতাম আমি নিজে, বুঝলেন না? শুধু আল্লাহর ভয় না করলেই তো পারি, মরার চিন্তা না করলেই তো না, কোটি কোটি টাকা কামাইতে পারতাম তো। কবিরা কিচ্ছু জানে না, যে দূর আমি জানি এ দূর জানে না, বুঝলেন না? হারাম হারাম, জাহান্নামের খোরাক অর্জন করতেছে। শুধু আমরা লাইনে হারাম না, ধোকাবাজি শুধু আমরা লাইনে না, ইসলামের লাইনেও ধোকাবাজি আছে না নাই? এত সোজা রে বেটা, মরার পরে হিসাব দিতে হইব নি? এক টাকা পরিমাণ হারাম পেটে ঢুকাবি, সেজদা কবুল হবে না, জিকির কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না। এক টাকা হারাম পেটে ঢুকাবি, উল্টা পাল্টা পথে ইনকাম করবি, শেষ। তুই এবার লেবাস লাগাই ইনকাম কর, দাড়ি লাগাইয়া ধোকা দে, পাঞ্জাবি লাগাইয়া ধোকা দে, সুরুত দিয়া ধোকা দে, আলেমের নাম দিয়া ধোকা দে, ব্যবসায়ীর নামে ধোকা দে, দুনিয়াবি লাইনেও আখেরাতের লাইনে যেইভাবে হারাম খাস না কেন সমান অপরাধ, ঠিক নেই? নাকি দাড়ি রেখা ধোকা দিলে একটু কম, এমন নাকি? এটা আরো বেশি, এটা আরো কি? তাই হিংসুক, কি বলেন? কবিরাজের কাছে যাইয়া বেটারা বান মারে মাইরা ফেলে, সেহের করে, জাদু করে। কেন? হিংসা সহ্য হয় না, তার ভালো আমি দেখতে পারি না, তার ভালো আমি কি দেখতে পারি? হিংসুক, আরেকজনের ভালো দেখতে পারে না। ওরে ভাই, এই বেটারে নিয়ামত দিছে কি? তো বেটাকে আল্লাহ নিয়ামত দিছে, আপনি যদি বেটার এই জিনিসটা পছন্দ না করেন তাহলে বোঝা গেল আল্লাহর দেওয়া নিয়ামতকে আপনি পছন্দ করলেন না। তার মানে আল্লাহ কেন দিল এটা? আমি আল্লাহর এই জিনিসটা ফায়সালা আমি মানি না, নাউজুবিল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ বলেন, যারা হিংসা করবে তাদের আমল কেমন নষ্ট হবে? আগুনে যেমন শুকনা কাঠের জ্বালায় দেয়, শুকনা কাঠের কি আগুনে যেমন জ্বালায় দেয়, তদ্রূপ একজন হিংসুক যখন হিংসা করে, নামাজও পড়লো, হজও করলো, তাহাজ্জুদও করলো, জিকির করলো, ইবাদত করলো, কইরা আবার আরেক ভাইয়ের ভালা দেখতে পারে না, ভালা দেখতে পারে না, হিংসা ভিতরে ভিতরে জ্বলে। এই জ্বলার কারণে তার নামাজ ইবাদতের সওয়াব কয় শুকনা কাঠের মধ্যে আগুন লাগলে যেমন কাঠটারে জ্বালাই দিল, এই হিংসার কারণে তার সব আমলগুলোর ছাই করে দেয় পরে। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকা ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। রহমাতুল লিল আলামিন বলেন, হাবিবে কিবরিয়া নবী বলেন, হে আমার উম্মত, হিংসা থেকে বাঁচো।
কারণ কি? হিংসা নেক আমলরে এমন ভাবে জ্বালায়া দেয়, যেমনই ভাবে শুকনা কাঠের আগুন জ্বালায়া দেয়। তুমি যত নেবাদত করো না কেন, আরেক ভাইয়ের ব্যবসা দেখে তোমার কেন খারাপ লাগবে? আরেক ভাইয়ের উন্নতি দেখলে তোমার কেন জ্বলবে? আরেক ভাইয়ের সম্মান দেখে তোমার কেন জ্বলবে? এটা আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে। তার সাথে হিংসা করা মানে আল্লাহর সাথে তুমি, আল্লাহর ফায়সালার সাথে তুমি হিংসা করলা। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই হিংসুকদের দোয়া এই রাতে কবুল হবে না। নিসফে শাবানে, নিসফে শাবানে। তো দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবে না। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবে না। একটা হচ্ছে মুশরিক, একটা হচ্ছে কি? আরেকটা কি? হিংসুক। তাদের দোয়া আল্লাহ কবুল করবে না, না। যেহেতু নিসফে শাবানের কথা আছে, আরেকটু বলে দেই নাকি? আরেকটু বলে দিলে ভালো হয় না? আমি ওই আলোচনাটা যাইতেছি, মেরাজের ওই আলোচনাটা শেষ করতে হইবে। আরেকটু বলে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতুল বাকি মনে আছে? তো নবীজি আম্মাজান আয়েশার দিন রাতে জান্নাতুল বাকি জিয়ারত করতে গেছে। মসজিদের আম্মাজান আয়েশার হুজরার পূর্ব পাশে কিন্তু জান্নাতুল বাকি। আমরা গেছি, দেখছেন না আপনারা? পূর্ব দিকে জান্নাতুল বাকি। তো নবীজি আম্মাজান আয়েশার হুজরা থেকে চলে গেছে। আম্মাজান আয়েশা ছিল ঘুমে, বিছানা যাই দেখেন নবীজি নাই। আম্মাজান আয়েশার সন্দেহ ঢুকে গেছে, কিরে আমার এখানে আসলো নবী, আমার এখানে আয়েশা অন্য বিবিদের কাছে গেল গা। তো নবীজি কেমন ইনসাফ দেওয়া হইলো, নওজুবিল্লাহ বলেন। এবার আম্মাজান আয়েশা দৌড়াইতেছে, অমুক বিবির কাছে যাইয়া দেখে না, জুতা নাই, কোনো জায়গায় যায় নাই। এইবার দৌড়াইয়া কয় ফাই কই, সাই জান্নাতুল বাকির মধ্যে যাই, যাইয়া দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করতেছে কবর, আর ফুফি ফুফি কাঁদতেছে উম্মতের জন্য এবং এই জান্নাতুল বাকির যারা আছে তাদের জন্য। বর্ণিত আছে খাদিজা ওই জায়গায় আছে, তো খাদিজার জন্য ফুফায় ফুফায় কাঁদতেছে। আহা, পিছন থেকে আম্মাজান আয়েশা যে দৌড়ে গেছে, একটা এদানি আসেনি, মানে দূরত্ব আটলে কিন্তু একটা কি, আপনি সিঁড়ি বাইলে দেখবেন, আমরা পাঁচতলা সিঁড়ি উঠলে নিঃশ্বাসটা একটু বড় হয়ে যায়, তাইনি? এরকম করতেছে। তো নবীজির পাশে দাঁড়াইছে, তো আম্মাজান আয়েশা এরকম করতেছে। নবীজি পিছন থেকে দেখলেন আয়েশা, নবীজি বুঝতে পারছে, আয়েশা কি হয়েছে, তুমি কি মনে করেছো আয়েশা আল্লাহ এবং আল্লাহ রসুল তোমার সাথে খেয়ানত করছে? আমি বলি নাই, তিরমিজির 739 নম্বর হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت فقدت رسول الله صلى الله عليه وسلم। আম্মা জান আয়েশা বলে, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীরে এক রাতে হারায় ফেলছি, লাইলাতান, এক রাত। বুঝেননি? ফাকাদতু মানে কি? আমি হারাই লইছি। ফাকাদতু মানে কি? আমি হারাই ফেলছি। কারে? রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীরে হারাই লইছি, লাইলাতান, এক রাত। তারপরে ফাখারাজতু, আমি বের হয়ে গেলাম নবীরে খোঁজার জন্য, কই গেল, কই গেল, আমার নবীরে পাইলাম না। কারণ নবী একটা রাতের অপেক্ষা, বিবিদেরকে ঘুরে ফিরে কখন আমার নবী আসবে। আম্মা জান আয়েশা বলে, নবীর যেদিন আমার পালা থাকে, আমার কাছে দুনিয়ার চেয়ে বেশি সুখ লাগে। ও দুনিয়াবাসীরা, তোমাদের সূর্য উদিত হয় সুবহ সাদিকের পরে, আর আমি আয়েশার সূর্য উদিত হয় সন্ধ্যার পরে, মাগরিবের পরে। কয়, কি কইলা আয়েশা, সন্ধ্যার পরে সূর্য উদিত হয় মানে কি? কয়, নবী যখন আমার কাছে আসে, মাগরিবের পরে যখন দেখা করতে আসি, মনে হয় দিনের সূর্যটা আমার ঘরে উদিত হয়ে গেছে। আমি হারাই গেলাম, ফাখারাজতু, আমি বের হয়ে গেলাম, ফাইজা হুয়া ফিল বাকি, আমি যাইয়া দেখলাম আমার নবী জান্নাতুল বাকির মধ্যে কবর জিয়ারত করতেছি। ফাকালা, নবী আমার দিকে তাকায় বলেন, আকুমতি, আকুমতি তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু। আয়েশা, তুমি কি মনে করেছো আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার সাথে জুলুম করছে, খেয়ানত করছে? আয়েশা, এবার আম্মা জান আয়েশা বলে, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর নবী, ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বাযা নিসাই। হে আমার নবী, আমি মনেই করেছিলাম আপনি হয়তো অন্য বিবির ঘরে চলে গেছেন, এটাই মনে করছি। ইয়া নবী, আল্লাহ আমারে ক্ষমা করেন। এবার নবী বলে, না আয়েশা, না। ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা। আয়েশা রে, আজকের এমন একটা রাত, যেই 14 তারিখ শাবানের দিবাগত রাত, এই রাতে ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শারি বনি কালবিন। আল্লাহ তাআলা এই আসমান, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাই দুনিয়া। আয়েশা, আজকের রাতে আল্লাহর নূর, আল্লাহর মাগফিরাত সব প্রথম আকাশে চলে আসছে। সুবহানাল্লাহ। আয়েশা, আল্লাহ বলে, এই কে আছো, কে আছো, কার কি লাগবে, কে মাপ চাইতে চাও, কার গুনাহ মাফ করা দরকার, কার কি অভাব লাগবে, আসো আমার কাছে চাও, আজকে আমি সব মাফ করে দেব। সুবহানাল্লাহ। কেমন? বনি কালবের যত ছাগল আছে, বকরি আছে, এই পরিমাণ পশম পরিমাণ গুনাহ আমার উম্মতের মাফ করে দেয় কে? কে মাফ করে?
হ্যাঁ, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত ইবনে মাজাহ 1388 নম্বর হাদিস। কত? 1388 নম্বর হাদিস। এই নবী বলে, আলী সূত্রে বর্ণিত, তোমরা নিসফে শাবান রাতে ইবাদত করো, দোয়া করো, কান্নাকাটি করো। কি করো? কান্নাকাটি, দোয়া। এরপরের দিন একটা রোজা রাখো, এরপরের দিন একটা কি রাখো? রোজা কয়টা? আরে মেয়ে কয়টা? আন্তাজি কথা একটা। আল্লাহ নবী কয়টা কইছে? একটা বলছে, দুইটা না। আরে যেখানে যেটা এখানে এটা। মহরমের রোজা রাখতে কইছি, ইহুদিরা রাখে ইয়া, তাগো উল্টা করো, মহরমেরটা নিয়ে এনো লাগে লইবুনি, কথা বুঝেন না? মহরমের রোজা ইহুদিরাও রাখে, কয়টা রাখে? একটা রাখে। কয়টা রাখে? তো নবী বলে মুখালিফুল ইয়াহুদা, ও আমার সাহাবীরা মহরমের রোজা রাখে ইহুদিরা একটা, তোমরা ইহুদিরা যা করে তোমরা তা করো না, তোমরা আগে একটা বা পরে একটা রাখো, ইহুদিদের সাথে মিলাইও না। এজন্য মহরমের রোজা রাখো দুইটা বা তিনটা। আর নাই নিসফে শাবান শবে বরাতের রোজা কয়টা? কয়টা? আমি বলছি, নবী বলে, ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। নবী বলে, আলী ইবনে তালেব বলেন, ইবনে মাজার 1388 নাম্বার হাদিস, আলী বলেন আমার নবী বলেছে, তোমরা যখন নিসফে শাবান পাইয়া যাও, এই রাত হেলায় খেলায় ঘুমায় থাইকো না, এই রাত নষ্ট করো না, এই রাত যুবক ভাইরা হেলায় খেলায় নষ্ট করিও না। কুমু লাইলাহা, রাতে দাঁড়াইয়া নামাজে দাঁড়াও। প্রথম আসমানে আছে কে? রহমত মাগফিরাত কার আছে? কুমু লাইলাহা, রাতে দাঁড়ায়া যাও, ইবাদত করো। ওয়াসুমু ইয়াউমাহা, এর পরের দিন একটা রোজা রাখো। কয়টা? কয়টা রাখো? সুমু ইয়াউমাহা, ইয়াউমুন মানে এক, একটা রোজা রাখো। ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা, কেননা আল্লাহ তাআলা নেমে যায়, নেমে যায় ফিহা ওই রাতে, লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, সূর্য ডুবার পর থেকে আল্লাহ প্রথম আসমানে রহমত বরকত সব নিয়া আল্লাহ প্রথম আসমানে চলে আসে, মানে আল্লাহর মাগফিরাত, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা বান্দার জন্য সব প্রথম আসমানে ঢেলে দেয় কি? এরপরে আল্লাহ বলেন, নবী বলেন, আল্লাহ বলতে থাকেন, ফায়াকুলু, আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, কে আছো, কে আছো গুনাহগার, গুনাহ মাফ করাইতে হইবে কার? আঙ্গো গুনাহ নাই, গুনাহ নাই। নবী বলে বনি আদম সবাই গুনাহগার, ভুলকারী, নবী বাদ দিয়া। হ্যাঁ, সত্য সত্য উত্তম ভুলকারী।
তওবাকারী কে? আমি তো নবী বলে, আমি বলি না, নবী বলছে। আল্লাহ ওয়ানাবি হুরায়রা গালেবান আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদামা খাত্তাউনা ওয়া খায়রুল খাত্তাইনা তাইবুন। নবী বলে, বনি আদম সবাই ভুলকারী, আর উত্তম ভুলকারী হইছে যে তওবা করে। এজন্য আল্লাহ রাতে বলে, কে আছে তওবা করবা, গুনাহ মাফ করাইতে হইবনি, হইবনি, আসো। আলা মিন মুস্তাগফিরিন, কে তওবা করতে চাও, ফাগফিরালা, আমি আল্লাহ কথা দিলাম তারে এই রাতে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকুন, কার রিজিক লাগবো, কার চাকরি নাই, কার রিজিক বরকত নাই, টাকা পয়সা কামাই করে বরকত নাই, রিজিক নাই, হইলেও বরকত নাই, শরীরে শান্তি পায় না, রোগ বালা, সন্তানের লাগে শান্তি নাই, রিজিকে বরকত নাই, কার লাগবো রিজিক লাগবো কার? আল্লাহ ডাকে আলা মিন মুস্তারজিকুন ফারযুকাহু, আসো, কার রিজিক লাগবো চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি রিজিক দিয়ে দেব। আলা মুবতালান, কে বিপদে আছো, মিথ্যা মামলার আসামি কে, কে আছো মুসিবতে, কে আছো অভাবে, কে আছো অনটনে, আসো আসো, ফাআফাউ ফাআফিয়াহ, আমি আল্লাহ তার অভাব অনটন দূর করে দেব। সুবহানাল্লাহ। কতক্ষণ ডাকে, কতক্ষণ? হাত্তা মাতলাইল আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলা, ওই নবী বলতেছে হাত্তা ইয়াতলুয়াল ফজর, হাত্তা ইয়াতলুয়াল ফজর, এভাবে ডাকতে থাকে, আলা কাজা আলা কাজা, মানে এভাবে ডাকতে থাকে, এভাবে ডাকতে থাকে, ফজর পর্যন্ত আল্লাহ সুবে সাদিক পর্যন্ত বান্দারে ডাকে, বান্দারে ডাকে, আর বান্দারা ঘুমায় থাকে। আল্লাহ যে এত মাগফিরাত নিয়ে ডাকতেছে, আল্লাহর ডাক কেউ কেউ শোনে না, কিন্তু যারা আল্লাহরে চিনে মুত্তাকি, তারা বিছানায় পিঠ লাগাইতে পারে না। তাহলে এই রাতের দাম আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, এই রাত নিয়ে আরো বহুত কথা আছে, এই রাত নিয়ে আরো বহুত কথা আছে। তাহলে নিসফে শাবান শবে বরাত আছে না নাই? আছে না নাই? কবে? মঙ্গলবার, আগামী মঙ্গলবার দিবাগত রাত, কারণ আগামী মঙ্গলবার আমল করবেন নি? যুবকরা কইতাছে, হুজুর আমল কর্ম মানে কদর আর বরাত এগুলো আঙ্গ মিস হয় না। আমরা সারা বছরই তো জুমা সপ্তাহে পড়ি, আর মাসে সপ্তাহে জুমাটা পড়ি, আর এমনি বছরে আমরা শবে বরাত কদর সারা রাত থাকি। কারণ কদরে তো আল্লাহ কইছে 1000 হাজার মাস ইবাদতের সব, তা আমরা এটা হয়ে গেছি, আর আঙ্গল সারা বছর লাগে না, জোহরও যাই না ফজরও যাই না, সারা বছর আমার দরকার নাই। আমরা এই ক্যাফে কফি মাইরা দিই, আমরা ক্যাফে কফি কি করে দিই? আছে না নাই? এরকম না যুবক আছে না নাই? এই বেটা এক ওয়াক্ত ফজরের নামাজ এক পাল্লায়, হাজারো কদর, 500,000 বছর কদর, 500,000 বছরের লাইলাতুন নিসফে শাবান এক পাল্লায়, আর এক ওয়াক্ত ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজকে এক পাল্লায় রাখলে কখনো ফজরের সাথে ফরজের সাথে তুলনা চলবে না।
কার তুলনা? যারা নিসফে শাবান শবে বরাত তাদের জন্য দামি, শবে কদর তাদের জন্য দামি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ঠিক নেই? যারা পাঁচ ওয়াক্ত নামাজ সারা বছর জামাতে পড়ে তাদের জন্য শবে বরাত দামি, তাদের জন্য হ্যাঁ নিসফে আরে লাইলাতুল কদর দামি। কথা বুঝেননি? হ্যাঁ, এই সুযোগ না। তাহলে মঙ্গলবার দিবাগত রাত্রে সবাই প্রস্তুতি নেবেন তো? প্রস্তুতি।